সর্বশক্তিমান পিতা, জীবন দাতা, আমি যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আপনার করুণা সিংহাসনের সামনে আসছি। প্রভু, আপনি পুনরুত্থান এবং জীবন, আপনার মধ্যে অন্ধকার, পরাজয় বা মৃত্যু নেই। যিশুর নামে আমি মৃত্যু, বিষণ্ণতা, হতাশা এবং ধ্বংসের সমস্ত আত্মাকে প্রত্যাখ্যান করি এবং ত্যাগ করি, যা আমার জীবন বা আমার বাড়িকে দমন করতে চায়। ক্রুশে যিশুর রক্ত ঢালার মাধ্যমে আমি এই অন্ধকারের শক্তিগুলোর আমার আত্মা, মন এবং শরীরের উপর সমস্ত প্রভাব বাতিল করি। আমি ঘোষণা করি, আমি মারা যাব না, বরং বাঁচব এবং প্রভুর কর্মসমূহের কথা ঘোষণা করব। আমি ঘোষণা করি, আমার মুখ আপনাকে প্রশংসা করবে এবং আমার হৃদয় শুধুমাত্র আপনার জন্য ধরাবে। প্রভু যিশু, আপনি যিনি মৃত্যুকে জয় করেছেন, আমাকে আপনার আলো দিয়ে আলোকিত করুন, আমাকে আপনার পবিত্র আত্মা, শান্তি, আনন্দ এবং শক্তি দিয়ে পূর্ণ করুন। প্রতিটি অন্ধকার এবং বিষণ্ণ চিন্তাকে আশা দ্বারা প্রতিস্থাপিত হোক। মৃত্যুর প্রতি সমস্ত ভয় আপনার বিজয় নিঃশেষিত হোক। পুনরুত্থানের শক্তি আজই আমার মধ্যে কাজ করুক। আমি আপনার সুরক্ষার আড়ালে আশ্রয় নিচ্ছি, প্রভু, এবং ঘোষণা করি যে মৃত্যুর আত্মার আমার উপর কোনো ক্ষমতা নেই, কারণ আমি খ্রিস্টের অন্তর্ভুক্ত, আমার জীবন তার মধ্যে লুকানো এবং আমার ভবিষ্যৎ আপনার হাতে নিরাপদ। ধন্যবাদ, পিতা, কারণ আপনি আমাকে ভয়ের আত্মা দেননি, বরং শক্তি, প্রেম এবং সুসংযমের আত্মা দিয়েছেন। সমস্ত মহিমা, সম্মান এবং স্তুতি আপনার হোক, এখন এবং চিরকাল। যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করি, আমিন।